কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার নশো কোটি টাকা সহায়তা প্রদানের কথা ঘোষণা করল রাজ্য। এই প্রকল্পের সুবিধা পাবেন এক কোটি পাঁচ লক্ষ কৃষক ও বর্গাদার। মমতা বন্দ্যোপাধ্যায় সোশ্যাল মিডিয়ায় এই নিয়ে নিজের মতো ব্যক্ত করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় উল্লেখ করেছেন, কৃষকদের জন্য কৃষক বন্ধু নতুন প্রকল্পে এই অর্থ সাহায্য ঘোষণা করতে পেরে তিনি আনন্দিত। বুধবার থেকে দুশো তিরানব্বই কোটি টাকা ছাড়া শুরু হয়েছে। দুই দশমিক দশ লক্ষ কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি এই টাকা পৌঁছে যাবে। রবি মরশুমে প্রতিকূল আবহাওয়ার কারণে ক্ষতিগ্রস্ত হয় ফসল, ক্ষতির শিকার হয় কৃষকরা। তাদের কাছে রাজ্য সরকার পাশে আছে বলে জানান। বুধবার থেকে কৃষক বন্ধু প্রকল্পে কৃষকদের টাকা দেওয়া শুরু করে দিল নবান্ন। এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার নশো কোটি টাকার সহায়তার ঘোষণার পাশাপাশি আরও জানিয়েছেন, বাংলা শস্য বিমার আওতায় সারা রাজ্যের দু লক্ষ দশ হাজার কৃষককে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে দুশো তিরানব্বই কোটি টাকা আর্থিক সহায়তা প্রদানও শুরু করা হয়েছে। বুধবার থেকে এই প্রকল্পেও সহায়তা শুরু করা হলো। বর্তমানে এক একর বা তার বেশি জমি যেসব কৃষকের কাছে উৎপন্ন ফসলের ভিত্তিতে বছরের দুই কিস্তিতে সর্বাধিক দশ হাজার টাকা সহায়তা দেয় রাজ্য সরকার। জমি এক একরের কম হলে দুই কিস্তিতে সর্বাধিক চার হাজার টাকা পান চাষিরা। এই প্রকল্প চালু হয় দু হাজার উনিশ সালে। প্রকল্প চালু হওয়ার পর থেকে বাংলা শস্য বীমা প্রকল্পে এক কোটি ক্ষতিগ্রস্ত কৃষককে মোট তিন হাজার একশো তেত্রিশ কোটি টাকা সহায়তা প্রদান করা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় এদিন সামাজিক মাধ্যমে লিখেছেন, কৃষকদের বিপদে কৃষকদের পাশে থাকতে পেরে আমি গর্বিত।